স্ত্রীকে 30 সেকেন্ডের সময় দিতে পারে না, দ্রুত বীর্যপাতের সমস্যা, ইরেকটাইল ডিসফাংশন যেটাকে বলা হয়, সময় বা টাইম দিতে পারছি না, এই ধরনের রোগী অনেক অনেক রয়েছে। তাদের জন্য আজকে এমন কিছু মেডিসিন রয়েছে যে মেডিসিনগুলো খুবই কার্যকরী ভূমিকা পালন করে। আমার চেম্বারে এমন একটি রোগী এসেছিল যে 30 সেকেন্ডও সময় পায় না, একেবারে অক্ষম। সে মনোভাব এমনভাবে নিয়ে এসেছে যে ডাক্তার সাহেব বহু ডাক্তার কাছে ওষুধ খেয়েছে, বহু জায়গা থেকে ওষুধ খেয়েছে, আপনার কথাগুলো দেখে আমার খুব ভালো লেগেছে, এমন কিছু মেডিসিন দেন যে ধীরে ধীরে আমার যে সময় বা টাইম যেন ধীরে ধীরে বেড়ে যায়। আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনার সমস্যাটা কি, যে আমি 30 সেকেন্ডের বেশি কোনো সময় পারি না, আজকে বহুদিন ধরে আমার এই সমস্যা। তার সমস্ত তথ্যগুলো treat the patient not the disease, হোমিওপ্যাথিকে বলা হয়েছে রোগ নয় রোগী চিকিৎসা করা হয়। তা আমি তার সব কিছু পর্যবেক্ষণ করে দেখলাম তার ইরেকটাইল ডিসফাংশন, দ্রুত বীর্যপাতের সমস্যা ঘটেছে। তো এই ধরনের পেশেন্ট যারা রয়েছেন তাদের জন্যই আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে হোমিওপ্যাথিকের এমন কিছু মেডিসিন রয়েছে, তার মধ্যে অন্যতম যে মেডিসিন রয়েছে সেই মেডিসিন নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে সবাইকে ছোট একটা রিকোয়েস্ট করব, যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য মোবারকবাদ। তো প্রিয় বন্ধুরা, স্বামী স্ত্রীর যে মিলনটা এটা মধুর হয়ে থাকে। এখন যদি আপনি সময় বা টাইম একেবারে না দিতে পারেন তাহলে সেটা আর মধু থাকে না, তিতা হয়ে যায়। হ্যাঁ, সংসারে অশান্তি কলহ বেঁধেই থাকে, খাবার দাবার অনেক কিছু আছে, কিন্তু আসলে যে সম্পর্কটা সেটা যদি টিকে না থাকে, সেটা যদি মধুর না হয়, তাহলে সেখানে অশান্তি নেমে আসে। তো প্রিয় বন্ধুরা, এই ধরনের কয়েকটি মেডিসিন, যেই মেডিসিনগুলো আমি ওই পেশেন্টকে দিয়েছিলাম সেই মেডিসিন নিয়ে এখন আলোচনা করব। মূলত আসলে ইরেকটাইল ডিসফাংশন, দ্রুত বীর্যপাতের অন্যতম কিছু কারণ রয়েছে। যেমন আমরা যদি অতিরিক্ত মানসিক টেনশন করে থাকি, হ্যাঁ, তাহলে তাদের ইরেকটাইল ডিসফাংশনটা বেশি হয়ে থাকে। অপুষ্টিহীনতার কারণে ইরেকটাইল ডিসফাংশনটা হয়ে থাকে। খাবার দাবার ভিতরে কোনো পুষ্টিকর খাবার নাই, তাদের এই সমস্যাটা হয়ে থাকে। বা অতিরিক্ত যারা হস্তমৈথুন করেছেন, হ্যাঁ, বা দেখা যাচ্ছে কুধারণা, কুচিন্তা ভাবনার ফলে, অতিরিক্ত সহবাসের ফলে, বা অতিরিক্ত বহুগমিতা নারীর সাথে সহবাস করার ফলে বর্তমানে ধ্বজভঙ্গ হয়ে গেছে বা গনোরিয়ার প্রকোপ রয়েছে, তাদের দেখা যাচ্ছে একসময় স্ত্রীর সহবাসের প্রতি দুর্বলতা চলে আসে, অক্ষমতা চলে আসে বা অস্বস্তি লাগা, এই প্রবলেমটা চলে আসে। তো তাদের জন্য আমি কিছু মেডিসিনের কথা বলে দিচ্ছি। এক নম্বর যে মেডিসিনটার কথা বলবো সেটা হলো অ্যাগনাসকাস্ট। অ্যাগনাসকাস্ট মেডিসিনটা বিশেষ করে যে কোনো পুরুষ খেতে পারবে, বিশেষ করে ধ্বজাভঙ্গ পুরুষ যারা রয়েছে, যে স্ত্রীর সহবাসে আমি 30 সেকেন্ডের বেশি পারি না, 15 সেকেন্ড, 1 মিনিট, 2 মিনিটের বেশি পারি না। আমাকে যেখানে 15 মিনিট 20 মিনিট পারার কথা সেখানে আমি 30 সেকেন্ড। আমি অনেক ক্ষেত্রে আমার দেখা যাচ্ছে এই সমস্ত লক্ষণ দেখা যায় অ্যাগনাসকাস্টের মধ্যে, যে স্ত্রীকে আলিঙ্গন করার সাথে দ্রুত বীর্যপাত হয়ে যায়। এই ধরনের সমস্যার জন্য অ্যাগনাসকাস্টটা বেস্ট আমি মনে করি কাজ করে। আসলে হোমিওপ্যাথিকের একটা বিষয় রয়েছে যে আপনি এখন খাচ্ছেন, 15 দিন খাচ্ছেন, 1 মাস পর আপনি সেরে যাচ্ছেন। আপনার যদি লাগাতার 2 থেকে 3 মাস গ্রহণ করতে পারেন, আশা করি অনেক অনেক উপকার আপনি বুঝতে পারবেন। তারপরে যে মেডিসিনটার কথা বলবো সেটা হলো সেলেনিয়াম। সেলেনিয়াম 3X, এটা বড়ি আকৃতিতে পাওয়া যায়, 230 1M এই পাওয়ারও পাওয়া যায়। তবে 3X যে বড়ি আকৃতির ওষুধটা, সেই মেডিসিনটা দ্রুত বীর্যপাতের সমস্যার জন্য ভালো কাজ করে থাকে। যেমন ধরা যায় যাদের দেখা যাচ্ছে অতিরিক্ত চুল পড়ে যাচ্ছে, দাড়ি ঝরে যাচ্ছে, হরমোনের কম বেশির তারতম্য দেখা যাচ্ছে যে আপনার পেশাবের মধ্যে দেখা যাচ্ছে যে আপনার শুক্রাণু বের হচ্ছে, শারীরিকভাবে সে দুর্বল, অক্ষমতা, তাদের জন্য সেলেনিয়ামটা অত্যন্ত অত্যন্ত উপকারী। তারপর যেই মেডিসিনটার কথা বলব দ্বিতীয়, টেস্টিস 3X, যাদের দেখা যাচ্ছে টেস্টোস্টেরন হরমোনের ঘাটতির দেখা যাচ্ছে, তাদের জন্য কিন্তু টেস্টিস হরমোনটা বৃদ্ধির জন্য বা লেভেলকে ঠিক রাখার জন্য টেস্টিস 3Xটা খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া যাদের দ্রুত বীর্যপাত সমস্যা ঘটে যাচ্ছে তাদের জন্য কিন্তু টেস্টিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপরে শেষের যে মেডিসিনটার কথা বলবো সেটা হলো টিটেনিয়াম। টিটেনিয়ামটাও দ্রুত বীর্যপাত, ইরেকটাইল ডিসফাংশন বা স্ত্রী সহবাসে যারা অক্ষম, টাইম বা সময় পায় না, তাদের জন্য বিশেষ করে টিটেনিয়াম ওষুধটা অত্যন্ত অত্যন্ত কার্যকরী একটা মেডিসিন। তারপর আরেকটা ওয়েল রয়েছে আয়ুর্বেদিকের। এই ওয়েলটি আমি মনে করি যাদের বিশেষ করে আমরা আসলে আমাদের এই চুলে বা দাড়িতে আমাদের বিভিন্ন জায়গায় ব্যথা হয় না, অনেক সময় আমরা তৈল ঘষি। কারণ কি? কারণ দেখা যাচ্ছে যে আমাদের এখানে যদি কোনো আঘাত লাগে, সেখানে যদি রক্ত ঠিকমতো প্রবাহিত না হয়, সেক্ষেত্রে আমাদের ব্যথাটা মূলত হয়ে থাকে। কিন্তু সেটাকে সুস্থ করতে বা সেটাকে সতেজ করতে এই যে নার্ভগুলো, হ্যাঁ, এই নার্ভগুলোকে সতেজ করতে আমরা তো তেল ব্যবহার করি। যে অনেক সময় বাতের ব্যথা হয়, কোমরের ব্যথা হয়, সেজন্য আমরা ম্যাসেজ করি, তাতে আমাদের সেই জায়গাটা ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। এখন আমি বলতে চাচ্ছি যে আমাদের অনেকের, বিশেষ করে বয়স্ক হোক বা যুবক হোক বা বিবাহিত হোক বা যুবক হোক, তারা অনেক সময় দেখা যাচ্ছে অতিরিক্ত হস্তমৈথুন করে থাকে বা অতিরিক্ত স্ত্রী সহবাস করার ফলে দেখা যাচ্ছে তাদের লিঙ্গের আগা মোটা গোড়া চিকন হয়ে যাচ্ছে বা লিঙ্গের যে রগগুলো রয়েছে সেগুলো ঢিলঢালা হয়ে যাচ্ছে। সেগুলোকে সতেজ করার জন্য এই মাস্টার অয়েলটি অত্যন্ত অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। তো এই যে কয়েকটি মেডিসিনের কথা বলেছি আমি, এই মেডিসিনটা যদি আপনারা মাত্র 1 থেকে 3 মাস খেতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আশা করি আল্লাহর উপর ভরসা করে আপনাদের রোগ সুস্থ হবেই। প্রিয় বন্ধুরা, প্রত্যেকটা কাজ নিয়তের উপর নির্ভর করে। আপনারা যদি চিন্তা করেন যে না, আমি ওষুধ খাবো আর আমার আল্লাহ দয়া করবেন, অবশ্যই রোগ সারবে। আর আপনি যদি চিন্তাই করেন রোগ সারবে কি সারবে না, কি ওষুধ দিচ্ছে না দিচ্ছে, হ্যাঁ আপনার ভিতরে আত্মবিশ্বাসের ঘাটতি কম, তাহলে কিন্তু কাজ হবে না। আর মূলত সেক্সুয়াল যে টাইমিংটা, সেটা মূলত কিসের উপর ভিত্তি করে, সেটা হলো আত্মবিশ্বাসের উপরে। স্বামী স্ত্রীর যে বিশ্বাসটা, সে বিশ্বাস থেকে কিন্তু অনেক সময় ধরে, লং টাইম ধরে সহবাস করা সম্ভব। এই জিনিসটা বৃদ্ধির জন্য অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়লে সবচেয়ে উত্তম হয়, দিলের প্রশান্তি আসবে। 2 নম্বর হলো খাবার দাবার, 3 নম্বর হলো উপযুক্ত চিকিৎসকের সাথে যদি পরামর্শ করা যায়, আশা করি আপনার অনেকটা দাম্পত্য জীবনের কলহ কেটে যাবে, আশা করি ইনশাআল্লাহ তাআলা। তো প্রিয় বন্ধুরা, এই ধরনের কন্টেন্ট, এই ধরনের ভিডিও, স্বাস্থ্য টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।